কেন ফোন করবো কেন? হ্যাঁ যাও, চলে যাও, চলে যাও, তোমার বাবা চলে গিয়ে যাও, মন খারাপ করে না, যাও।
Audio Jungle.
কি ব্যাপার, তুমি সুসাইড করতে গেছিলে কেন আর একদিন? হ্যাঁ, কি করতে সুসাইড এই বয়সে কি জন্য করতে গেছিলে? তোমার কিসের এত কষ্ট, কিসের? বাপ মা পড়াশুনো করাচ্ছে, তোমার কি কি জন্য? বলো বলো বলো। দেখুন এই যে বাচ্চাটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা নিজেকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, যেহেতু ফ্যামিলি আলাদা, তাই সবার থেকে দেখো সবাই খেলছে, আর এই বাচ্চাটা একদম ধারে একা একা বসে বসে দেখো কত নিঝুম, কেউ নেই। আরে আজকে হাত কেটেছে, ভালো কথা, দেখি হাতটা দেখি কোথায় কাটলে। একটুকুনি বাচ্চা বলো হাত কাটছে, কার জন্য হাত কাটলে? হ্যাঁ, বাড়ির জন্য মন খারাপ হয়?
বাড়ির জন্য।
আবার দেখো কেঁদে আমার।